গিনির কথায় গিনি নিজেই ফেঁসে গেলে গিনিকে উচিত শিক্ষা দেয় গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় গিনি টিপের ঘরে আসে আর টিপকে বলতে থাকে, তুমি যেরকম যেরকম এই যে চোখের পানি ফেলছো এরকম পানি ফেলবে না, ওই পানিকে আগুনের ফুলকি বানাও আর নিজের নিজের সবটা নিজে বুঝে নাও। তুমি কিন্তু কখনোই নিজের স্বামীর ভাগ অন্য কাউকে দেবে না, আমি তোমাকে বলে দিলাম। এরপরে টিপ বলতে থাকে, আচ্ছা আপনার বোনের বোনের প্রতি আপনার এত ঘৃণা কিসের? আপনি কেন এরকম এমনটা কেন করছেন? আপনার বোনেরই তো ক্ষতি হচ্ছে, তাই না? আপনি তো আপনার বোনের পাশেও দাঁড়াতে পারেন। তখন দেখা যায় গিনি নিজের দুঃখের কথা সবটা টিপের কাছে বলতে থাকে আর কান্না করতে থাকে। তখন টিপ বলতে থাকে, আমি হয়তো আপনাকে এসব জিজ্ঞাসা করে ভুল করে ফেললাম, আমাকে ক্ষমা করে দেবেন। তখন গিনি বলতে থাকে, না তুমি ভুল করবে কেন, তোমার কাছে আমি মনের দুঃখের কথা বলে শান্তি পেলাম। এইদিকে দেখা যায় প্রিয়ংবদা কারোর সঙ্গে ফোনে কথা বলছিল। ঠিক তখনই অগ্নিজিৎ এসে বলতে থাকে, আমি কি ভিতরে আসতে পারি? তখন প্রিয়ংবদা বলতে থাকে, হ্যাঁ আপনি আপনি এখানে কি মনে করে এলেন? তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, আপনার সঙ্গে কিছু কথা বলতে এলাম। জানেন গীতাকে তো অ্যাটাক করা হয়েছিল, গুন্ডারা গুন্ডারা তো গীতাকে অ্যাটাক করেছিল আর ওর অবস্থা খারাপ হয়েছিল, তাই ওকে হসপিটালে ভর্তি করা হয়েছিল। তখন ডক্টর বলেছিল ওর যদি ইউএসবি পরীক্ষা না করা হয় তবে কিছু বলা যাবে না। তারপরে ইউএসবি পরীক্ষা করে জানা গেছে যে বাচ্চাটা এখন সুস্থ আছে, কোনো ভয় নেই। কিন্তু আমার মনে হয় কি জানেন, এসবের পিছনে আপনার মেয়ে আছে। আচ্ছা আপনার মেয়ে কি, আপনার মেয়ে যে বলছে যে ওটা সঞ্জয়, আপনার কি মনে হয় যে ওটা সঞ্জয় নাকি স্বস্তিক? তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, আমি কিছু বুঝতে পারছি না, ও তো নিজেই বলছে যে ও সঞ্জয়, তবে আপনারা কেন বারবার ওকে স্বস্তিক বলে দাবি করছেন? ঠিক তখনই মনসিজ আর মোহিনী আসে। তখন দেখা যায় মনসিজ প্রিয়ংবদাকে বলতে থাকে, তুমি কখনোই আমার মেয়ের মা হতে পারোনি, এই জন্যই তো শত্রুপক্ষের সঙ্গে হাত মেলাচ্ছ, তুমি তো কখনো আমার মেয়েকে নিজের মেয়েই মনে করনি। তখন অগ্নিজিৎ বলতে থাকে, আপনারা নিজেদের মধ্যে তর্কাতর্কি না করে এখন আমি যা বলছি এটার উত্তর দিন। আচ্ছা প্রিয়ংবদা প্রিয়ংবদা চ্যাটার্জি, আপনার কি মনে হয় যে যে আপনার মেয়ে যে বলছে যে ওটা সঞ্জয়, এটা কি ঠিক? আমাদের কাছে কিন্তু সবটা প্রমাণ আছে। ওই যে আমার বৌমা তো সাপুড়েটাকে ধরেছিল, ও তো বলেছে যে আমার ছেলেকে নাকি গঙ্গা থেকে তুলে নিয়েছিল আপনার মেয়ে, আর আপনার হসপিটালে তাকে ওটি করিয়ে সুস্থ করে তোলা হয়েছে, কিন্তু ডক্টরদেরকে বলা হয়েছিল আপনাকে যেন কিছু না জানায়, এই জন্য আপনি জানতে পারেননি। সবাই কিন্তু আমাদের কনফার্ম করেছে যে ওটাই স্বস্তিক। তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, আমি কিছু বুঝতে পারছি না। এদিকে দেখা যায় বাড়িতে বড়বাবু এলে বড়বাবুকে অঙ্কিত বলতে থাকে, আপনি যেভাবেই হোক দেখার চেষ্টা করুন যে এই কাজটা কে করেছে, এসবের পিছনে কে আছে। তখন অগ্নিজিৎ বলতে থাকে, হ্যাঁ তাই তো, আমার জামাই যা বলেছে এটাই ঠিক, আপনার দায়িত্ব সবটা খুঁজে বের করার জন্য। এরপরে গিনি সেখানে আসে আর বলতে থাকে, কিরে গীতা, তোকে যে এই যে অ্যাটাক করলো, তুই তো সুস্থ আছিস দেখছি, তুই কিভাবে ফাইট করলি ওদের সঙ্গে? কজন ছিল রে? তিনজন ছিল তাই না? তখন দেখা যায় বড়বাবু আর গীতা বলতে থাকে, আচ্ছা তিনজন ছিল, তুই জানলে কিভাবে? তখন অঙ্কিত বলতে থাকে, আচ্ছা গিনি বৌদি, এসবের পিছনে তুমি নেই তো? এসবের সব কিছুর পিছনে তুমি জড়িত নেই তো বলো তো?